আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আবারও চলে আসলাম মেগাবড়ি সাইট থেকে টার্গেটের ভিডিওটা নিয়ে। এটা পার্ট দুই। তো আমরা এখন গেম প্লে করব হচ্ছে crash game. তো আমাদের ব্যালেন্স আছে পঁচিশ হাজার টাকা। তো আমরা পঁচিশ পার্সেন্ট করে প্রফিট করব, পঁচিশ হাজার প্লাস পঁচিশ পার্সেন্ট একত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা হলে আমাদের টার্গেটটা পূরণ হয়ে যাবে। তো আমরা ক্র্যাশ গেমে ঢুকে পড়লাম, কারণ crash game হচ্ছে আমাদের ফেভারিট গেম। তো যাই হোক, ফার্স্ট বেট তিনশো চল্লিশ তিনশো চল্লিশ করে দুইটাই করে দিলাম। তো আমরা রিস্ক কম নিব। তো একটা বেট মারা খাইছি, তো অ্যামাউন্টটা আরও একটু কমাইলাম, একশো বিশ টাকার নিচেরটাই করে দিলাম। তো দেখা যাক এই বেটটা কত এক্স উঠে। তো একটা উঠাই নিলাম, তো এটা সাইডে দিলাম। তো ফোর পয়েন্ট বাহাত্তরে যা ফাটছে। তো আমরা এখন বেট করব পাঁচশো টাকা নিচে এবং উপরে করব আটশো টাকা, কারণ এই রাউন্ডটা টু এক্স উঠবে ইনশাল্লাহ, যতটুকু আশা করা যায়। তো ব্যাপার না, ওয়ান পয়েন্ট একান্নতে ফাটছে, ভাগ্যটা আসলেই খারাপ ছিল। তো আমরা এক হাজার এক হাজার দু হাজার টাকা বেট করে দিলাম। তো দেখা যাক বেটটা। তো একটা থ্রি এক্সে উঠে নিলাম, এটাও উঠে নিলাম। যাক, এই টার্গেট বাই বিশ হাজার টাকা দিয়ে টার্গেটটা শুরু করছি দুই লাখ টাকা পর্যন্ত। এটা যদি মনে করেন যে দুই লাখ টাকা ইনশাল্লাহ টার্গেটটা পূরণ করার পরে গিভ হয়ে দিব ইনশাল্লাহ। তো দেখা যাক, এক হাজার টাকার নিচে দুশো টাকা বেট করলাম। টার্গেট করে ভাই আপনারা গেম প্লে করলে মনে করেন যে হচ্ছে প্রফিটও করতে পারবেন, এমনকি হচ্ছে আপনার রিস্ক কম নিয়েও খেলতে পারবেন। কারণ ওই যে পঁচিশ পার্সেন্ট টার্গেট আর নিচের দিকে আপনি লস করলে মনে করেন যে পাঁচ পার্সেন্টে চলে আসবেন, তখন খেলাটা বাদ দিয়ে দিবেন। তো দেখা যাক, এটা ওয়ান পয়েন্ট তেত্রিশে ফাটছে। তো আমরা পাঁচশো উপরেও পাঁচশো করে দিলাম বেট। তো দেখি এই বেটটা ওয়ান পয়েন্ট তিরানব্বই ফাটছে। তো আমরা তেরোশো টাকা এখানে বেট করলাম, এখানে আমরা আটশো টাকা বেট করে দিলাম। আর একটা কথা বলতে ভাই, টার্গেট নিয়ে যখন খেলবেন তখন কখনোই মাথা গরম করবেন না, মাথা গরম করে স্টেক বেশি করবেন না। তো একটা উঠাই নিলাম, দেখছেন একদম কারেক্ট টাইমে ভাই কোপগুলা দিচ্ছি। কারণ আর একটু যদি থ্রি এক্সের লোভ করতাম ভাই, তাইলে মনে করেন যে মারাটা খাইতে হইতো, টাকা এসে ছত্রিশশো এক টাকা। তো যাই হোক, এটা দেখা যাক।
তো উঠাই নিলাম, এটা ফোর পয়েন্ট উঠাইছি, যাক তিনশো টাকা তিনশো টাকা বেট করে দিলাম। যাক ফোর পয়েন্ট বাইশে আমরা তেত্রিশশো ছিয়াত্তর টাকা উঠাইছি। আপনারা ভাই টার্গেট নিয়ে খেললে কম কমে উইন করে নেবেন, বুঝছেন? কম কমে আপনারা টেক উইন করে নেবেন। তো গাইস স্ক্রিনের উপরে যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন one X bet Melbet মেগাপুরি, তো এই প্রোমো কোডটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে পাবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় ডিপোজিট পর্যন্ত বোনাস এবং সাপ্তাহিক বোনাস। পনেরো দিন পর পর আপনারা পাবেন ফ্রি স্পিন একশোটা করে এবং এক মাস পর পর পেয়ে যাবেন হচ্ছে আপনারা গিভওয়ে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং পাশে থাকবেন। তো কারো কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট লিস্টে জানাবেন, আমরা অবশ্যই রেসপন্স করব। তো আমরা এখন খেলায় মনোযোগ দিই। ফাটাইতেছে তো ঝাঁঝরা করে ফেলাইতেছে, ফাটাইতেছে প্রচুর। তো আমরা বেশি টাকা বেট করব না, আটশো নশো করেই করব। একটা, দুইটা, তিনটা, চারটা ফাটাইছে একটা না। তো আশা করা যায় একটা ফাইভ এক্সের উপরে দিবে। তো একটা উঠাই নিলাম, তো এটা উঠাই নিলাম। তো ভাই একটা জিনিস দেখেন, আমাদের কিন্তু এখানে টার্গেট ছিল হচ্ছে পঁচিশ পার্সেন্ট একত্রিশ হাজার দুশো পঞ্চাশ, এখানে আমার ব্যালেন্স হচ্ছে তেত্রিশ হাজার একশো সাঁইত্রিশ টাকা। তো আমরা এখন উপরে বেট করব হচ্ছে দুশো সাঁইত্রিশ, নিচে চারশো টাকা। তো যেহেতু আমাদের উপরে হালকা পাতলা কিছু উইন আছে, তো সেই টাকা দিয়ে আমরা খেলবো এবং টার্গেটের টাকাটা চলে আসলে মনে করেন যে খেলাটা বাদ দিয়ে দিব সেই মুহূর্তে। তো দেখা যাক। তো দুশো টাকা তিনশো টাকা বেট করে দিলাম এখানে। তো ওয়ান পয়েন্ট পঁয়তাল্লিশে ফাটছে। তো ব্যাপার না, আমরা তিনশো টাকা এখানে একশো টাকা দুশো টাকা বেট করে দিলাম। আশা করা যায় আর একটা ফোর ফাইভ এক্সের উপরে যাবে। তো এটা ফোর এক্সে টেক উইন দিয়ে দিলাম, তো এটা ফাইভ এক্সে দিয়ে দিলাম। যাক এক হাজার ছেষট্টি এগারোশো পঁচাশি টাকা করে আইছে। তো এখানে বেট করবো একশো একান্ন, নিচেরটাই করবো দুশো।
তো ব্যাপার না, আমি ফাইভ এক্সের টার্গেটে ছিলাম, তো তিনশো টাকা এখানে করলাম, তিনশো টাকা এখানে বেট করে দিলাম। আর বেশিক্ষণ গেম প্লে করবো না, কারণ আমাদের টার্গেট অনুযায়ী টার্গেটটা পূরণ হয়ে গেছে। তো এখানে এখন যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার মাথার ভিতরে আর কি গন্ডগোল করবে। তো লাস্ট স্টেক করে দিলাম তিনশো টাকায় একটা বেটেই। তো দেখা যাক লাস্ট স্টেক কী করে। তো ওয়ান পয়েন্ট একচল্লিশে মারছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং স্ক্রিনের প্রোমো কোড দিয়ে সবাই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। আল্লাহ হাফেজ।